আসসালামু আলাইকুম, Care Furniture শোরুমের পক্ষ থেকে আবারও চলে আসলাম নতুন আরও একটি প্রোডাক্টের ভিডিও নিয়ে। এই মুহূর্তে আপনারা ভিডিও স্ক্রিনে যে প্রোডাক্টটা দেখতেছেন এটা হলো আপনার একটা চিটাগং সেগুন কাঠের একটা কর্ণার সোফা সেট। আমাদের সবসময় কিন্তু কর্নার সোফার ইয়া থাকে, আপনার ডিজাইনগুলো থাকে, যেগুলোর ভিতরে এটা হলো যে একটা ব্যতিক্রম ডিজাইন, যেটা সাথে আপনারা সিট পাবেন একটা টু সিট, একটা ওয়ান, একটা কর্নার, একটা টেবিল, আর একটা হলো যে আপনার টু সিট। আর এটার সাথে কিন্তু আমরা টুল সবসময় কিন্তু আমরা দুটা করে দিতাম, কিন্তু এটার সাথে আপনার চেয়ারের মতো ডিজাইন থাকবে। দেখেন চেয়ারের মতো ডিজাইনগুলো থাকবে মোট চারটা, এই পাশে দুইটা আর ওই পাশে দুইটা, মোট চারটা। আর এটা ডিজাইনটাও খুবই সুন্দর, এখানে আপনার ইয়াটাও কিন্তু ভ্যান করা আছে সুন্দর করে। বালিশের ডিজাইনগুলোও কিন্তু খুবই সুন্দর। দেখেন এখানে আপনার দেওয়া আছে কাঠের ছাপ দেওয়া আছে, এ পাশে কিন্তু ডায়মন্ড স্ট্যান্ড দেওয়া আছে। দুইভাবে চাইলে বালিশটা রাখতে পারেন। খুবই সুন্দর এই মডেলটা কিন্তু আপনারা রেডি স্টক থেকে নিতে পারবেন। আর সম্পূর্ণ আউটসাইড চিটাগং সেগুন, ভিতরে কেরোসিন আর গর্জন কাঠ, সলিড ফর্মে কিন্তু সম্পূর্ণ সোফা সেটটা করা আছে। ভিতরে যে সিটের ফ্যাব্রিক্সটা লেদারটা সুইপ দেওয়ার পাশে ঝর্ণা কাপড় দিয়ে করা আছে। যারা নিতে চান অবশ্যই স্ক্রিনশট দিয়ে শোরুম ভিজিট করবেন বা সরাসরি শোরুম ভিজিট করে নিতে পারবেন। ঢাকা যমুনা ফিউচার পার্কের উত্তর পাশে কুড়িল চৌরাস্তা ওয়ালটন প্লাজা শোরুমের পাশে ক-232 হোল্ডিং নম্বর, এই ঠিকানা এসে আপনারা সরাসরি শোরুম ভিজিট করবেন। আর আজকের মতো এই ফোন দিয়ে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।